জাদুমন্ত্র গুরু চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে আপনারা অতি সহজেই যে কোনো মেয়েকে দেখা মাত্রই বশ করতে পারবেন। খুব সাধারণ একটা উপায়ে আপনারা করতে পারেন। তো দেখুন কিভাবে আপনারা নকশাটা লিখবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠিক এরকমভাবে ছক অঙ্কন করতে হবে আর প্রত্যেকটি ঘরে ঘরে লিখতে হবে। আমি যা লিখি সেটা আপনারাও লিখবেন। ঠিক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এরকমভাবে নকশাটা লিখতে হবে আপনাদেরকে। এবং ঠিক এই জায়গাতে আপনাদেরকে মেয়েটির নাম এবং ছেলেটির নাম এই জায়গাতে লিখতে হবে। এইভাবে লিখবেন আপনারা যে ঠিক এইরকমভাবে আপনাদেরকে লিখতে হবে। লিখে দুটি কলসি নিতে হবে আপনাদেরকে, ছোট দুটি কলসি। এই দুটি কলসির মধ্যে দুইটি নকশা লিখে নদীর কিনারায় যেতে হবে। নদীর কিনারায় দুই কূলেতে দুটা কলসি পুঁতে রাখতে হবে। এই কাজ করার 1 থেকে 3 দিনের মধ্যে আপনারা রেজাল্ট পাবেন। আপনারা নিজেরাই করে দেখেন, পরীক্ষা করে দেখেন। যদি ভালো লাগে আপনাদের তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে এই আমার ভিডিওটা, আর কিছুই বলার নেই আপনাদের কাছে। তো যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।